দর্শন করতে। লক্ষ্মী মায়ের কৃপা আজকে আমরা লাভ করব। দেখুন মেলাতে ঢুকতে কত ভিড় সকাল সকাল। আজকে মায়ের মেলাতে 10 লক্ষ ভক্তেরও বেশি ভিড় হবে। কি ভিড়, মানে ধাক্কা খেয়ে খেয়ে এখানে আসতে হচ্ছে। এক জায়গায় আছে, সাবধান। মাকে দর্শন করার জন্য ভক্তদের লাইন দেখুন। বলো না, আধা রাস্তায় জল পড়ে গেল, এখন কি করে যাব মা লক্ষ্মী দেবীকে দর্শন করতে? রাধে রাধে, সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। সবাইকে ফেসবুক পেজে সুস্বাগতম জানাচ্ছি। যারা ফেসবুক পেজে রয়েছেন পেজটি ফলো করে রাখুন, আর যারা ইউটিউবে রয়েছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। তো প্রিয় ভক্তগণ, আজকে হলো বৃন্দাবনে মা লক্ষ্মী দেবীর লাস্ট মেলা। আজকের দিনেই শেষ মেলা হতে চলেছে। ভয়ানক ভিড় আর ভয়ানক দর্শন আজকে করাবো আপনাদেরকে। তো যারা এ পর্যন্ত এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে ফটাফট সঙ্গে থাকুন আর পেজটি ফলো করে রাখুন। তো প্রিয় ভক্তগণ, আমরা লক্ষ্মীবার অর্থাৎ বৃহস্পতিবার মা লক্ষ্মী দেবীর পূজা করি, লক্ষ্মী দেবীর আরাধনা করি। কিন্তু বৃন্দাবনে মা লক্ষ্মী দেবী বেল গাছের নিচে বসে তপস্যা করছে কৃষ্ণকে পাওয়ার জন্য। সেই দ্বাপর যুগ থেকে সে লীলা হয়ে এসেছে এবং ভগবান শ্রীকৃষ্ণ সে বর প্রাপ্তি করেছে। বছরের মধ্যে এক মাস মায়ের মেলা হবে, এক মাস মায়ের মন্দির খোলা হবে। তো নিত্য মায়ের নিত্য পূজা সেবা হয় মন্দিরের ভিতরে, কিন্তু এই যে পৌষ মাস, এই পৌষ মাসে সব থেকে বড় মায়ের মেলা হয় এবং সকল ভক্তরা এই মেলাতে আসে এবং মায়ের কৃপা লাভ করে। আমাদের জীবনে সবারই কিন্তু লক্ষ্মী অর্থাৎ লক্ষ্মীর প্রয়োজন, পয়সার প্রয়োজন। তাহলে আমরা লক্ষ্মী মায়ের আরাধনা, লক্ষ্মী মায়ের পূজা সেবা করলেই আমরা ওনার কৃপাতে আমরা ধন সম্পদ লাভ করতে পারবো। তো সাক্ষাৎ লক্ষ্মী দেবী কোথায় রয়েছে? বৃন্দাবনে বেলবনে মা লক্ষ্মী দেবী বেলগাছের নিচে বসে তপস্যা করছে। তো চলুন আজকে মা লক্ষ্মী দেবীর কৃপা লাভ করি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আপনার জীবনে যদি কোনো দরিদ্রতা থাকে, অর্থের অভাব থাকে, তাহলে আজকে মা লক্ষ্মী দেবীর কৃপায় আপনার জীবনে সকল দরিদ্রতা শেষ হয়ে যাবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর সঙ্গে থাকুন। সকাল সকাল বেরিয়ে চলে আসলাম। এখন ঘড়িতে বাজে 11টা, সকাল 11টা বাজে। আজকে ডেট 2025 9 জানুয়ারি বৃহস্পতিবার। আজকের দিনে ভিডিও হচ্ছে, আজকে আপনারা বিকালের মধ্যে ভিডিওটা পেয়ে যাবেন। দেখুন ধীরে ধীরে ভক্তদের আগমন হচ্ছে। এই দেখুন, হরি হরি বল। দেখুন কোথায় দিয়ে যাচ্ছি, সর্ষে ফুলের বাগানের মাঝখানে রাস্তা, সেই রাস্তা দিয়ে আপনাদেরকে নিয়ে যাচ্ছি মা লক্ষ্মী দেবীর মেলা দর্শন করতে, মা লক্ষ্মী দেবীকে দর্শন করতে। লক্ষ্মী মায়ের কৃপা আজকে আমরা লাভ করব আর মায়ের কৃপা আমাদের জীবনের দরিদ্রতা শেষ করব। তো দেখুন কত সুন্দর দুপাশে লক্ষ্মী মায়ের মেলার যাওয়ার রাস্তায় সর্ষে ফুল ফুটে আছে। আহা হা, এই হলো ব্রজের ভূমি আর ব্রজের সৌন্দর্য।
রাধে রাধে। তো এই রাস্তায় এতটা ভিড় থাকবে না, আমি সেই রাস্তায় আপনাদেরকে আজকে নিয়ে যাচ্ছি। হয়তো সামনে হয়তো ভিড় থাকতে পারে। তো আপনারা আনন্দ নিন আর মা লক্ষ্মী দেবীর কৃপা লাভ করুন। জয় হো লক্ষ্মী মাইয়া কি জয়, বৃন্দাবন ধাম কি জয়, বেলবন কি জয়। দেখুন আমি কোন রাস্তা দিয়ে যাচ্ছি। এই রাস্তা পুরো ভয়ানক আর খুবই মনোরম পরিবেশ। আপনাকে মনের মধ্যে একটা ভক্তি প্রীতি আপনাকে প্রদান করবে এই পরিবেশ দেখে। এই ব্রজভূমির প্রত্যেকটা অঙ্গ, প্রত্যেকটা জায়গার মধ্যে কৃষ্ণ বিরাজমান, প্রত্যেকটা ভূমির মধ্যে কৃষ্ণ লীলা হয়েছে, ভগবান শ্রীকৃষ্ণের চরণ পড়েছে। সেই ব্রজভূমির ধুলায় আমরা মেখে মেখে আমরা ব্রজভূমি দর্শন করব। হয়তো আপনারা সাক্ষাতে আসতে পারছেন না, মানসিকভাবে সেই আস্বাদন করুন। এই ব্রজভূমি হলো ভাবের ভূমি। এখানে যত ভগবানের প্রতি প্রীতি, প্রেম এবং ভাব আপনার হৃদয়ে প্রকাশিত হবে, সেটা সাক্ষাৎ রূপে সেটা আপনি অনুভব করতে পারবেন। যারা ফেসবুক পেজে রয়েছেন, ফেসবুকটা ফলো করে রাখুন। হো গোবিন্দ, রাস্তায় জল, কি করে যাব? কপাল খারাপ না, কষ্ট করে এসেও লাভ হলো না, আধা রাস্তায় জল পড়ে গেল। এখন কি করে যাব মা লক্ষ্মী দেবীকে দর্শন করতে? আপনারা এবার বলুন। তো প্রিয় ভক্তগণ, ওইদিকে তো জল জমে আছে রাস্তার মধ্যে, যেতে পারলাম না। তারপরে ঘুরে এখান থেকে আরেকটা নতুন রাস্তায় এসে পড়লাম। ওই রাস্তা দিয়ে এখন যাব মা লক্ষ্মী দেবীকে দর্শন করতে। আর এই রাস্তাও এতটা ভিড় নেই, এখানেও একবারে খালি রুট, কেননা একটা রাস্তা দিয়ে বেশি সব থেকে বেশি ভক্তরা মন্দিরে যাচ্ছে। সেটা হলো প্রথম যে দিক দিয়ে আমি বেরিয়েছিলাম, প্রথম দিন যেদিকে গেছিলাম ওইদিকে রাস্তায় লোক সব থেকে বেশি চলে। দেখুন চারোদিকে ক্ষেত খামার, এখানে এই দেখুন আলু চাষ করেছে, এই দেখুন ব্রজের আলু। তারপরে এদিকে দেখুন গম ক্ষেত লাগিয়েছে, ওই পাশে লাগিয়েছে আপনার বাঁধাকপি। মানে এই চাষগুলো খুবই সুন্দর হয় মা যমুনার জায়গা এগুলো। আর তো গাড়ি পার্কিংয়ে লাগিয়ে দিলাম, এখন হেঁটে যেতে হবে। গাড়ি লাগিয়ে এখন 10 মিনিট হাঁটতে হবে, তারপর মায়ের দর্শন করতে পারবো। তো আপনারা এন্ট্রপি থাকেন। হরি বল, লক্ষ্মী মাইয়া কি জয়। আজকে শেষ মেলা, এই ভয়ানক ভিড়। এখন বেজে গেল 11:30টার মতো। তো মন্দিরে গেলে দেখতে পাবো যে ভয়ানক ভিড়। দেখুন আগে পিছে সব দিকে ভিড়। লক্ষ্মী মাইয়া কি জয়। তো প্রিয় ভক্তগণ, ফাইনালি মা লক্ষ্মী দেবীর মেলার একবার নিকটে এসে গেলাম। আজকে তো ভয়াবহ ভিড়, লাস্ট মেলা। আপনাদেরকে থার্ড মেলা দর্শন করাতে পারিনি, অ্যাকচুয়ালি আপনাদের ইন্টারেস্ট নেই। হ্যাঁ, সেকেন্ড মেলাতে এত ভিউজ হয়নি, আর থার্ড মেলাতে ছিল জীব গোস্বামীর তিরোভাব অনুষ্ঠান, এই জন্য আর এদিকে আসা হয়নি, ঠান্ডা ছিল ভয়ানক। আর আজকে লাস্ট মেলাতে মা লক্ষ্মী দেবীর কৃপায় ভয়ানক রোদ উঠেছে, খুবই পরিবেশটা খুবই অদ্ভুত। আজকে ভিডিও বানাতে খুবই একটা আনন্দ লাগছে। লাস্ট মেলা আপনাদেরকে দেখাতে হবে, সেটা তো কথাই হয় না। দেখুন চারিদিকে গাছ, তারপর ক্ষেত, ন্যাচারাল পরিবেশ আপনাকে মুগ্ধ করে তুলবে। এই দেখুন ক্ষেত আর ক্ষেত, দুদিকে যত চোখ যাবে ক্ষেত দেখতে পাবেন শুধু এদিকে। আর এদিকে একটা দুটো ঘর বাড়ি আছে হাতে গোনা। 1 2 3 হরি বল। লক্ষ্মী মাইয়া কি জয়, বৃন্দাবন ধাম কি জয়। তো দেখুন মেলাতে ঢুকতে কত ভিড় সকাল সকাল। আর এই নাগরদোলাও উঠছে এদিকে। মোবাইল নিয়ে ভিডিও বানানো একটু রিস্ক হয়ে যাচ্ছে। এই মেলার মধ্যে ভয়ানক ভিড় চলছে, কখন হাত থেকে মোবাইল নিয়ে চলে যায়। রিস্ক হলেও আপনাদেরকে ভিডিও বানিয়ে দেখাবো, টেনশন নেই, চলুন। লক্ষ্মী মাইয়া কি জয়। তো ফাইনালি বেলবনে মা লক্ষ্মী দেবীর মেলাতে পৌঁছে গেলাম। চারিদিকে ভয়ানক ভিড়, মোবাইল দিয়ে ভিডিও বানানো খুব রিস্ক হয়ে যাচ্ছে। তো চলুন মাকে দর্শন করি, দেখি ভক্তদের লাইন কিরকম লেগেছে আজকে। কেননা তার প্রথম মেলাতে আমরা দেখেছিলাম কত লাইন লেগেছিল, তারপর নেক্সট মেলাতে ভয়ানক লাইন ছিল। তো আজকে এই লাস্ট মেলাতে দেখি কি অবস্থা। ওরে বাপ রে, ক্যা বাত হ্যায়। বান্ডারা বান্ডারা বান্ডারাতে তো ভয়ানক ভিড় লেগে আছে। আরে লোক ধাক্কা দিয়ে চলবে, এত মানে অবস্থা। এখানে পোয়া বাড়ছে, পোয়া। তো চলুন মাকে দর্শন করি। এই ভিড়ের মধ্যে তো কথা বলা মুশকিল হয়ে যাচ্ছে, শুধু দর্শন করুন, তারপরে কথা বলবো। খালি দর্শন করুন এখন। দেখুন অ্যাম্বুলেন্স যাচ্ছে, অ্যাম্বুলেন্স।
লক্ষ্মী মাইয়া কি জয়। এই চলছে ভান্ডারা। এখানে আপনারা আসলে ভান্ডারা প্রসাদ পেতে পারেন, পুরি, সবজি, হালুয়া, ক্ষীর। ধাক্কা খেতে খেতে এত দূর চলে আসলাম, আর একটু হলে ধাক্কা দিয়ে মন্দিরে চলে যাবো। দেখুন ভান্ডারায় ভান্ডারা, ভান্ডারাতে পুরো ভিড় লাগছে। আর দিনে হোক মন্দিরে আসলে ভান্ডারা খাওয়ার লোক মিস করে না। আপনার মেলায় আসলে হাঁটতে হবে না, ধাক্কা দিয়ে নিয়ে চলে যাবে আপনাকে। লক্ষ্মী মাইয়া কি জয়। ফাইনালিতে মন্দিরের সামনে চলে আসলাম। দেখুন লক্ষ লক্ষ ভক্তদের ভিড়, লাইনে দাঁড়িয়ে আছে ভক্তরা। দেখুন গোবিন্দ, দেখুন কত বড় লাইন। মাকে দর্শন করার জন্য ভক্তদের লাইন দেখুন।
कहाँ जा रही हो, गुजर रही हो?
দেখুন কি ধাক্কা লাগিয়ে পাবলিক যাচ্ছে মন্দিরে মাকে দর্শন করার জন্য। জয় হো, জেন্টস লেডিস সব একসঙ্গে। রাধে শ্যাম, জয় হো, জয় হো লক্ষ্মী মাইয়া কি। দেখুন মা লক্ষ্মী দেবীর মন্দির দর্শন করুন, মাকে দর্শন করাচ্ছি একটু পরে। এ হলো দ্বাপর যুগে মা লক্ষ্মী দেবী এখানে বেল গাছের নিচে বসে তপস্যা করছে কৃষ্ণকে পাওয়ার জন্য। আর বছরে একবার সে মেলা হয় পুষ মাসে। পুষ মাসে যতগুলা বৃহস্পতিবার পরে ততগুলো মেলা হয়। এবার 4টা পড়েছে, গত বছর পড়েছিল 5টা। তো এবার দেখুন ভক্তদের ভিড় দেখুন, দেখুন।
দেখুন দেখুন ভক্তদের ভিড় দেখুন, ভক্তরা এদিকে দর্শন করে এদিকে বেরোচ্ছে। দেখুন, এ দেখুন একজন বৈষ্ণব পুলিশ, এ দেখুন গড়িয়া বৈষ্ণব হবে, ইসকনের হবে। দেখুন গড়িয়া বৈষ্ণব, দেখতে পাচ্ছেন পুলিশ চাকরি করে। এ দেখুন, দেখতে পাচ্ছেন পুলিশে চাকরি করে, সরকারি চাকরি করেও তারা ভগবানের ভক্তি করছে। এ দেখুন কি নিয়ে দাঁড়িয়ে আছে, সাবধান। मोबाइल लेके बाहर का एक बार देखा दे। चल रहा है वीडियो, चल रहा है। মায়ের অশেষ কৃপায় মাকে দর্শন করে নিয়েছেন। তো চলুন এবার বিদায়ের পালা, যেতে যেতে আপনাদেরকে আরেকটু দর্শন করে দিচ্ছি। তো বিদায়ের পালা, ভক্তরা দেখুন এখনো লাইনে আছে, 2 ঘন্টা 3 ঘন্টা লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে মায়ের দর্শন করছে। এ দেখুন এদিকে বাইপাস লাইন ঢুকিয়ে দিয়েছে, লাইনের উপরে লাইন। ওরে গোবিন্দ, জয় হো লক্ষ্মী মাইয়া কি জয়। হাঁটতে পারছি না ভাই। এ দেখুন, এ দেখুন, দেখুন দেখুন কি অবস্থা, মাকে দর্শন করার জন্য ভক্তদের ভিড় দেখুন। জয় হো। এ দেখুন, এ হলো লাস্ট লাইন, তারপরে আবার লাইন লাগবে, এদিকে পাবলিক কিছু যাবে, তারপরে এদিকে আবার ঢুকবে। আরে বাপ রে বাপ, কি ভিড়, মানে ধাক্কা খেয়ে খেয়ে এখানে আসতে হচ্ছে। এক জায়গায় দাঁড়িয়ে থাকবেন সেই ক্ষমতা এখানে নেই, ধাক্কা খেয়ে আপনার বেরোতে হবে। আজকে মায়ের মেলাতে 10 লক্ষ ভক্তেরও বেশি ভিড় হবে সারাদিন মিলিয়ে। দেখুন ওদিকে লাইন, দেখুন এদিকে শেষ, আবার এদিক দিয়ে শুরু।
দেখুন এই লাইন পুরো মানে যে এলাকা শুরু হয়েছে, গাঁও শুরু হয়েছে, গ্রাম, সেই গ্রামে অবধি লাইন লেগে আছে। 3 ঘন্টা এসে আপনি দর্শন করতে পারবেন না, যে অবস্থা। আর একটা ভিড় দেখুন, এটা হলো মন্দিরে আসার রাস্তা, এটা হলো মেন রাস্তা যেদিক দিয়ে ভক্তরা মন্দিরে আসে। আমি পিছনের দিক দিয়ে এসেছি, দেখুন দেখুন 10 লক্ষেরও বেশি ভক্তদের ভিড় আজকে। তো দর্শন করে বেরিয়ে চলে আসলাম, মায়ের দর্শন, ভিআইপি দর্শন তো আপনারা দেখতে পেলেন। তো ভিডিওটা শেষ করার পালা, এখনো পাবলিক ভক্তরা এখন আসছে, সারা দিন রাতের 10টা অবধি ভিড় থাকবে। গরম লেগে গেল, পুরো ঘেমে গেছি। একটা জল খেয়ে নিলাম, জল টল খেয়ে এখন প্রায় এখন গাড়ির কাছাকাছি এসে গেলাম। তো প্রিয় ভক্তগণ, ভিডিওটা এখানেই এন্ড করছি। তো কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটা ফলো করে রাখবেন। তো আপনারা যদি বৃন্দাবনে কেউ বৈষ্ণব সেবা করতে চান আর রাধা মাধবের সেবা করতে চান, তো স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা ফোনপে গুগল পে করতে পারেন। আর আপনারা সবাই জানেন যে বৃন্দাবন ধামে আমরা একটা মন্দির করার উদ্যোগ নিয়েছি, প্রয়াস করছি, চেষ্টা চালাচ্ছি। কোনো ব্যক্তি যদি থাকে যার উপর রাধারানীর অশেষ কৃপা হবে, তাহলে হয়তো মন্দিরটা হয়ে যেতে পারে। তো আমার এই আবেদন, আমার এই নিবেদন সবার মাঝে পৌঁছাচ্ছি। যদি আপনাদের উপরে কোনো কৃপা হয় কোনো দিন রাধারানী, তো মন্দিরের নির্মাণে আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোনপে গুগল পে করতে পারেন। আর যদি কেউ বড় অ্যামাউন্ট আপনারা দান করতে চান মন্দিরের নামে, তাহলে ট্রাস্ট অ্যাকাউন্ট রয়েছে, রাধা মাধব মহাপ্রভু ট্রাস্ট, ট্রাস্টের অ্যাকাউন্ট আপনাদেরকে দিয়ে দেবো। তো সব ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে, রাধা রানী কি জয়, লক্ষ্মী মাইয়া কি জয়, হরি বল।